পুলিচ অফিচাৰ সময় যেতে শেষ চেলুটাৰ কিয় চৰীৰ বয়স যেতে শেষ চেলুটাৰ কিয় জোৰোখন না চেলুটাৰ কিয় কিন্তু আল এমোল আমা য ত বুঢ়ৈ যত দাঢ়ি ভাগে না নুনী নুনী আৰ কেনে জোৰে যতই ফিচে হতাশ মছজিদত যাইৰে কিন্তু একেটাইটো বেহাজ আলিমাম হৈ এৰে মানি লৈ পেলাই লাগিওৱা চল্লিশ বছর বয়সে এই যে চারটা সরি শেষ যায় না আর ইয়া কি পুলিশ অফিসার গো বলো সরি শেষ হালিয়ে তো নিবে কেউ আর মা তো যতক্ষণ শেয়ার ততক্ষণ সম্মান যতক্ষণ টিয়া এতক্ষণ সম্মান কিন্তু আল এম যত বুড়োই মা তো না যত দাদি সাদা ই সম্মান আমার কেয়া ও আলেম তোমার নিয়ম পাল্টাই ফেলেও

বাস্তবীন বাজি বাস্তবীন জিন বেগুনে জানে কিন্তু অনর ফয়েজের তে ফরাইব আল্লাহ হবু দে ফয়েবে রুসি লাই বাপর গুণ মাফ করে দি আল্লাহর বস্তা কেন জীবন সাজন ব্যবসা অনে যারা ব্যবসা করেন তারা জানন মন মতো জানতে মন সাথে দোয়ান খুলিলে ব্যবসায় নুটি গে অনার বাপর লক্ষ্যটি আছে কিন্তু ইলে বদ ফকল আছে ব্যবসা করি জানে আরাম বেগুনর দি ব্যবসা নয় বেগুনর দি রে নয় ঠিক হংস সমাজে দ্বারা বাসবাস গরি হত্তারন এক সময় মানুষ টিচার হইতো চাইতো এখনソン কেও শিক্ষক হইতো না চাই কি 알고 যুন কি সম্মান নাই দে এ নান মুর কল আছে বাইরে মাইক বন্ধ করুন না আই হদ্দের বাইরে মাইক বন্ধ করি দন ওয়া আ হদ্দি মিলেন না চাইও চাই হেডমাস্টার আই দেলে অঙ্ক সার আই দিলে বোধ ফকল এন্ডা আছে গুড় অবস্থায় সার ওর দেখি সাইকেল তো নামিয়ে রাখবি কে দুধ দি মনে ধরেন না বাজে ওনার তুন সার যাই রাস্তা তাই সেই তারিখ কে যায় তুন দি গুড়ি গিয়ে দে আর আইসকেল কেল হাই সার আর হোয়াটসঅ্যাপ থাক হাই আছে না ইজ্জতিয়েন তার মানে আরা দিন দিন দক্ষ মিকে যাই দি অন হবেন দে উজুর সারা পৃথিবীকে আয় সামলাইতে জুম না বুঝিবেন সারা বাংলাদেশ কে আয় ফাড়লাইতে না সারা সিডেন কে আয় কভার করিতে জুম না আহাদি বদ্দা অনার ঘর অনা না হতে ভাই জুম তো তো বেগগুনে যদি আফন আফন ঘর দায়িত্ব লয় অন্তত এই এলাকার ঘর কিন্তু ঠিক হয়ে যাব অনত সিডেন ঘর দায়িত্ব লম বদ্দা নিজুর ঘর দায়িত্ব লন আর হতে বজন হষ্ট পান্ন ইনাই বাস্তব শিক্ষাতুন হইদেও ভাই আজ এই আচরত্ব যোগ্য মানুষ বুড়া মানুষ আহা গত দুই সপ্তাহ আগে যোগ্য মানুষ এসছে দরবার মেদি সিল্লের তো দরবার তো আদব জাগে না তো সিল্লা সিল্লি নিষেধ তিপে যাতে সিল্লের আমি বাইরে গেই আসলে ও তো সিল্লার দেন তাই কি হলাম হদার হুয়া দুও উগ্র উকিল বানাই উগ্র ডাক্তার বানাই আজিও না আরেক বেলা দে আর কি হবে আর কি হইবে হন শিক্ষের অভাবে আজি মা বাপের বান্ধবদের শিক্ষে বেহান তুন ফোয়া মেয়ের দেওয়া শুরু করো ফোয়া মেয়ে আর যাই বোন তোমার ভাই বেয়া দেবি গরম তো দূরের হতা চোখ চোখ রাই এর হতা হইত আজ আইয়ে থাকেন হতা হইর আড্ডা হতে উজুর বই রে মা আছে মা নাই মা লাগে হতো পাঁচ বছরই বাপ আছেন বাপ নাই উজুর মাও নাই বাপা নাই কিন্তু উজুর যত হাম গড়ের

হারান রবে হদ দে আই খুশি হইলে যার উদ্দি খুশি তের ঘর দাই মাই ফা পাঠাই কন্যা সন্তান পাঠাই আল্লাহ আরে তিন নান জান্নাত দি আই মাই ফা হম হই কন্যা হম হই আই হই দি আল্লাহ আরে তিন নান জান্নাত দি আর মাজ্জা মাইয়ে জিবা আসাইবে না বলতে সৈয়দা সানে খাবারি আর মাজ্জা উন একখানা রহম হই নজানে ভাল লরেন্ডে বরক কলে কেনা আর মাজ্য কলে কেন চতুর মিকে কিছু আছে না নাই আর মাইয়ের যদি আয় হনে কেন ডাক দি আই এজু ফজ্জু তার মাইয়ক কলে তুমি করে হতা হয়। আপনি করে হতা হয়ে দি মা আপনি এটা করিয়েন না আপনি আসলে আপনি করে হয়তো সম্মান দিতে ন আর মাই এজেন্ট বড়রা সম্মান দিবে আপনি শব্দ ব্যবহার করেন শিখাই দি ইয়া অনো তাই ঘুরে ভয়াইলে তুই তুই করে এই তুই লেখা করর অনারে তুই হইন দেনো দুই বছর বাদ অনারে তুই করে হইবে রাস্তা অনারে করে দিতে লাগুন দে ঠিক ইন তারা নো বুঝির আর অনু বুঝিত তো এটা লা হইন মা বাপরে জারার ঘর ছোট বাচ্চা আছে আল্লাহর वास्ते তুই করে হত না হইউ তুমি করে হত না হইউ নাস্তু শেখাইও আপনি আপনি করে হত হন দরুদ শরীফ কোরআন তেলাওয়াতুন দহন ইউটিউব মিডিয়া এখন বাচ্চা কল মোবাইল ছাড়া নচলে ইতার আর ইসলামিক কার্টুন দহন এই ফো আস্তে আস্তে সুন্দর শিক্ষায় বড় হব ইয়া আর মাইয়া হব বলছেন আর মনে করি আমি বিয়েও নাও করি মাইয়া হব আর মাঝে মাইয়ারে যদি হনা হার না কেনা ডাক টাক দিই বেশি দেরি করতে নো ডাইরেক্ট যাই আর বাপরে বিচার দাদা

এবার ডাক্তার বানন ইঞ্জিনিয়ার বানন হামশেষ তো ইসলাম তো ডাক্তার বানে তো মানা নাও করে মাথা বাজি ইসলাম ডাক্তার বানে তো মানা করছি না ইঞ্জিনিয়ার বানে তো মানা করছি না পাইলট বানে তো মানা করছি না কিন্তু আগে আদবদার বানো অনর ফোয়া যদি দেখতে লাগুন খেললো দুষ্টামি করে বেহাদে পে করার ই আসি হিসেব পে লই খবরদারি না আসি হিসেব পে নো আদর বুঝে দিবেন সাইন মারা মারে নবীর জুন হদুনতা আছে না তুরফুলার মতো মারা দেয় বাচ্চারা মাইলে ব্রেন মিদি কিয় হয় আগাত হয় এই ফাই এই বাচ্চা আল্লাহ আর বুঝবে তৌফিক দান করো আর হতাই হন হষ্ট পাই নরা জিন জীবনত বাস্তব হতা শেষ একখান হতা হয়ে রায় অনারাত বিদায় লো ওয়া ইবাদুর রহমান আল্লা জিনাইম সুনা আলার আল দে আলাল আর দে হাউনান আই আল্লাহর বান্দা হারা জাননি যারা দুনিয়াত মিদি নম্র করি চলে আছে তার কিছু মানুষ বোধ বড় আলেম না না বাজে কিচ্ছু নজানি ভাই তুই বে কিনো এবার যে যত্ন আল্লা তারে বড় করে হন না যে যত নিজের সোড় করে আল্লাহ তারে আর যে নিজের নিজে বড় করে আল্লা তারে এটা লায়ারা হয়ে দিয়ে অহংকার পতনের মূল এই কনসেপ্ট যদি বুঝিতে জীবন সহজ আর মনে রাখবে না এক কেন হতা হয় আল্লাহর ঘর মসজিদ ইয়ত আছে জান্নাত যাইতে গেলে দুই এক জিনিস উদ্ধার নাম ইমান একের নাম আমল হওয়ান হওয়ান নাম ইমান আর এক নাম আর আর ভিতর আলহামদুলিল্লাহ ইমান আছে না নাই আর এক আছে না নাই রবের দরবার ফরিয়াত আল্লাহ যেন আর আর বেগগুনের পরিপূর্ণ ইমানদার পরিবার তৌফিক দান করে এবার ইমান ওর সাবজেক্ট ক্লোজ এখন কি দরহার আমল হয় ফকার এক গলদি বালা জোর হন না গলদি বালা আর গলদি এবার অনারা হন জান যাইতে হন বেশি লাইব এবার অনারা আর একবার উত্তর হন চাই আর আত্মন বেশি না হারাপ পান বেশি আতুন তুন হারাপ পান বেশি অনারা কি অনারা গান হন না অবাজি জান না তো যাইতে বালা আন লাইব নি আমল বেশি গুণা বেশি এবার আর মতো গুণাগার যারা আসল ওনার কেন মাতি হন চাই আর কি বালা বেশি নাকি হারাপ পান বেশি তার মানে বেগুন হন্ডা যাই যান না মত আল্লাহর বিচার পরে নিজের বিচারে নিজে যান না আমি মাথা না বাজে নিজের বিচারে নিজে এ মসজিদ কি হত্যার নিয়ত গজ্জুদে আজ আসরের নামাজ ইয়ে দা তুই নিয়ত গজ্জুদে আসরের টাইম নয়

এবার আল্লাহ <laughs> <laughs> এদিন সওয়াব কেলে দিতে লাগবে হদায়ার বন্দুক কলের জান্নাত দিবেলে সওয়াব পরায় দিদিন আল্লাহ হাই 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 এত বড় দয়াবান আল্লাহ সন্নাবাজি ফজরের নামাজ নাও পরি নাস্তা কিন্তু ঠিকই আল্লাহ দি ন দহন লর ন দহন লর শুধু দিই দেনো মা বইনে তো নাস্তা বানাই দে পড়ে নাস্তা বানাবে জিনিস আল্লাহ আগতুন ব্যবস্থা করে দি

কি তবুজন ভানের হার বেদে যত সুপ তত সুপানরা যেদিন মামলই মামল দে ফরে সহ্য ইদে আগে সহ্য ইদে ভরে জবান কুল্লি আগে যত মার ই যত মার দারি কি মা জিব্বের হারণে কি সহ্য ই এই হজ্য তুম গোসা বাইজি মার্ডার হই না নয় তাহলে যত ফেসর মূল বেগিন কি জিব্বা হনা বেগিন কি